আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই চান যে ডিম থেকে বাচ্চা ফুটাতে, আপনার শখের খামারের কিছু ডিম বা বাসা বাড়িতেই আপনার কিছু মুরগি আছে, আমাদের কাছে কিছু মেশিন আছে যে মেশিন দিয়ে আপনি ডিম ফুটাতে পারবেন।
তো ভিউয়ার্স।
যেমন এইটা হচ্ছে একটি 40টা ডিম ফুটানোর একটা মেশিন। এই মেশিনটার মাধ্যমে আপনি 40টা হাঁস মুরগির ডিম ফুটাতে পারবেন, কোয়েল 100 পিস। এটা কারেন্টে চলে মেশিনটি। এটার ভিতরে লাইট দিয়ে আপনি সম্পূর্ণ কাজগুলো অটোমেটিক করবে। আপনাদের শুধু ডিমগুলোকে ঘুরাই দিতে হবে, এটার নিচে শুধু ডিম বসাই দিবেন। তো এই মেশিনটা হচ্ছে 40 ডিমের একটি এসি মেশিন, শুধু কারেন্টে চলে। এই মেশিনটার দাম হচ্ছে 1700 টাকা, মাত্র 1700 টাকা, 40 ডিমের প্লাস্টিক বডি মেশিন। আর একটা মেশিন আমাদের, এটা হচ্ছে 50 ডিমের ককশিটের, এটা 50টা ডিম দিতে পারবেন। এই মেশিনটা আপনার হচ্ছে হাঁস দিলে প্রায় আপনার 40টা দিতে পারবেন, কোয়েল দিলে 100 বা 150 পিস এরকম দিতে পারবেন কোয়েল। এই মেশিনটার দাম অনেক কম, মাত্র 1500 টাকা। এই মেশিনটা মাত্র 1500 টাকা। দেখেন মেশিনটার ভিতরে ইউজার ম্যানুয়াল থাকবে ব্যবহারবিদের জন্য। এই যে মেশিনের আপনার এখানে দুইটা লাইট লাগাই দিলেই হবে। তো সেক্ষেত্রে এই মেশিনটা সম্পূর্ণ 50টা ডিমের একটি মেশিন 1500 টাকা। এর পাশাপাশি পাবেন আমাদের কাছে 70 ডিমের একটা মেশিন, 70টা হাঁস মুরগির ডিম এবং কোয়েল দিলে আপনার 200-250 পিস। এই মেশিনটার দাম অনেক কম, মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকা পাচ্ছেন 70 ডিমের একটি ইনকিউবেটর মেশিন। এবং এখানে আর একটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার এসিডিসি মেশিন, ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, সোলারে এবং কারেন্টে চালানো যাবে। এই মেশিনটির দাম 2500 টাকা, 70 ডিমের একটি মেশিন, মাত্র 2500 টাকা। আর এর পাশাপাশি আমাদের এই যে একটা মেশিন আছে এখানে, এটা হচ্ছে 120টা ডিম দিতে পারবেন হাঁস মুরগির, কোয়েল দিলে প্রায় 300-350 কোয়েলের ডিম দিতে পারবেন। এটাও এসিডিসি, এটা আপনার 3500 টাকা। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি। মেশিনগুলো নিলেই পাচ্ছেন 1 বছরের আমাদের তরফ থেকে সার্ভিস ওয়ারেন্টি। নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে বা হচ্ছে আপনার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করতে পারেন। এছাড়া আপনি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন www.abdullahincubator.com, এখান থেকেও আপনি অফারে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখনই অর্ডার করুন আমাদের দেয়া নাম্বারে।